এইটা করো, এরকম করো, হ্যাঁ, এরকম করে, এরকম করেন তো, হ্যাঁ হ্যাঁ, তা হাত ফ্রি করতে হবে, তিন আঙ্গুলে কলম ধরতে হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ মামনি, বুঝতে পেরেছো?
বাবার নাম কি?
না, এরকম করো।
ইয়া।
এই তিন আঙ্গুলে কলম ধরতে হবে, এই তিনটা দিয়ে, এটা না। হ্যাঁ করো, এরকম করে মেলায় দাও, এরকম মেলায় দাও, হ্যাঁ মেলায় দাও,
ইয়া। ইয়ে। তোমার নাম তুমি তারপরে
করেছো? এখন এটা ধরেন তো, এটা ধরেন, হ্যাঁ এরকম করেন তো।
আমি তার কইছিলাম বাবা।
গুড গুড, করো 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 করো, গুড। এরকম করলে কি হবে? হাত ফ্রি হবে, তাই না? হ্যাঁ, তোমার বয়স কত? কয় বছর? 4 বছর। 4 বছর না? 4 বছর। নাও, আবার নাও, এটা করো, হ্যাঁ করো, এটা করো, করো। তুমি লেখা শিখতে এসেছো, কলম ধরতে এসেছো, হাতে খড়ি দেওয়া হচ্ছে, তাই না? মামনির হাতে খড়ি দেওয়া হচ্ছে। মামনি এখনো স্কুলে ভর্তি হয় নাই, এই তো আর কয়েকদিন পরে স্কুলে ভর্তি হবে। এখন কলম ধরা শিখতে হবে, খাতা ধরা শিখতে হবে। হ্যাঁ, কলম কয় আঙ্গুলে ধরবা দেখি, দেখাও দেখি, দেখাও কয় আঙ্গুলে, হ্যাঁ, দেখি। গুড গুড, শিখে গেছে মামুনি, শিখে গেছে। হ্যাঁ, এটা কিভাবে ধরতে হবে? এই যে দেখা দাও, দেখা দাও, দেখা দাও। গুড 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 গুড, এরকম করে।